হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর সাথে কথা বলতে বলতে এমন মজা লেগে গেল, দিলের ভিতরে এমন স্বাদ লেগে গেল রে। আল্লাহর সাথে কথা বলতে বলতে তার বংশ, তার তার যে কওম জাতি ছিল তাদেরকে সে ভুলে গেছে। তিনি যখন সফরে যাবেন, ওয়া মুসা ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, মুসা আলাইহিস সালামের বড় ভাই হারুন আলাইহিস সালাম আমরা জানেন কিনা, বড় ভাইকে হারুনকে বললেন, ও আমার ভাই, আমি সফরে যাচ্ছি, আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছি, তোমাকে বনি ইসরাইলদের সামনে দিয়ে গেলাম, তারা যেন লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করতে না পারে, কোনো মাটি এবং কোনো গরুর পূজা না করতে পারে, শিরিক না করতে পারে, তোমাকে এই আদেশটা করে গেলাম। মুসা আলাইহিস সালাম ভাইকে আদেশ করে গেলেন আর আল্লাহর সাথে তুর পাহাড়ে গেলেন, আল্লাহর সাথে কথোপকথন করতেছেন, আল্লাহর সাথে কথা বলতেছেন। আল্লাহর সাথে কথা বলতে বলতে এমন মজা লেগে গেছে রে, ওই কওমের কথা তিনি ভুলে গেলেন। হঠাৎ যখন মনে পড়ল, আরে আমার বড় ভাইকে আমি বনি ইসরাইলের মাঝে দিয়ে আসলাম, তাদের কি অবস্থা, তারা কি আল্লাহর নাম ভুলে গেছে নাকি অন্য দেব দেবীর পূজা করতেছে? ঠিক তদ্রূপ যখন দিয়ে দেখলেন, গিয়া দেখলেন তারা সামিরি এক কাফের নামে এক কাফের, সে এমন এক অবস্থা করছে, স্বর্ণ এলাকার মহিলাদের কাছ থেকে স্বর্ণ নিয়া একটা গরু বানাইছে। কি বানাইছে বলেন? গরুর বাছুর বানাইলো। ওই বানাইয়া বলতেছে, মুসা আর আমাদের মাঝে আসবে না, আমাদের আজকের থেকে রব হলো এই গরুর বাছুরটা। নাউজুবিল্লাহ বলেন। কারণ কি? মুসা আলাইহিস সালাম গেছিলেন আল্লাহর সাথে কথা বলতেন, দায়িত্ব দিয়ে গেছিলেন কাকে? বড় ভাই হারুন আলাইহিস সালামকে। এসে দেখলেন তারা আল্লাহর নাম ভুলে গিয়া গরুকে পূজা করে, বলে মনে করে গরুই কি আমাদের রব, আমরা সব কিছু গরু থেকে পাই, কারণ গরু দুধ দেয় কত সুন্দর, এটা তার ক্ষমতা। মুসা আলাইহিস সালাম অনেক রাগী মানুষ ছিলেন। মুসা পয়গম্বর যখন এসে দেখলেন কওমরা বিভিন্ন জাতিকে সেজদা শুরু করেছে, বিভিন্ন দেবদেবীর পূজা শুরু করে দিল, আল্লাহর সাথে শরীক করা শুরু করে দিল। তিনি অনেক রাগী নবী ছিলেন। ছাস করে বড় ভাইয়ের গালের ভিতরে একটা চড় মেরে লাগিয়ে দিলেন, আর দাড়ির ভিতরে এমন ভাবে জোর ধরলেন, আপনাকে আমি দায়িত্ব দিয়ে গেলাম, তারা কিভাবে আল্লাহর হুকুম বাদ দিয়া শিরিকের ভিতরে লিপ্ত হইয়া যায়।